বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit 25, Trade and Commerce, Part 22 number, ব্যবসা-বাণিজ্য। Part 22 নাম্বারে কি কি বলেছে? টাকা, টাকা, এটার ইংরেজি হলো মানি, মানি, মানি অর্থ টাকা, ঠিক আছে? এরপর আছে খোলা বাজার, খোলা বাজার, এটার ইংরেজি হলো open market, open market, open market অর্থ খোলা বাজার, ঠিক আছে? এরপর আছে অংশ, অংশ, এটার ইংরেজি হলো পার্ট, পার্ট, পার্ট অর্থ অংশ, ঠিক আছে? তো ফ্রেন্ড, আমি তো পারলাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলে আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। টাকা, টাকা, তাহলে আমি লিখে দিচ্ছি মানি, মানি। M O N E Y, তাহলে বেটা মানি, তাহলে বেটা মানি অর্থ টাকা, ঠিক আছে? এরপর আছে খোলা বাজার, খোলা বাজার, তাহলে আমি লিখে দিচ্ছি open market, open market, O P E N N, open market, M M A R K T তাহলে বেটা ওপেন মার্কেট, তাহলে বেটা ওপেন মার্কেট অর্থ খোলা বাজার, ঠিক আছে? এরপর আছে অংশ, অংশ, তাহলে আমি লিখে দিচ্ছি পার্ট, পার্ট, P A R T, তাহলে বেটা পার্ট, তাহলে বেটা পার্ট অর্থ অংশ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলো আজকে আমরা একটি শব্দ জেনে নিলাম, একটু পড়ে নিই। Unit 25, Trade and Commerce, Part 22 number, ব্যবসা-বাণিজ্য, টাকা মানি, ঠিক আছে? খোলা বাজার, ওপেন মার্কেট, ঠিক আছে? অংশ পার্ট, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।